প্রখর গরম, তার মধ্যে দেখুন আমার ছাদ বাগানের সমস্ত গাছে কিন্তু সবুজ এবং সতেজ। কি করে এই গাছগুলোকে আমি সবুজ সতেজ রাখি সেটাই কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই চলে এসেছি চিলেকোঠার উপরে। দেখুন রয়েছে এখানে লাল শাক, তার সঙ্গে কাটোয়া ডাঁটার শাক আছে। তো একসাথে এরকম প্রচুর ধরনের শাক সবসময় আমি বসাই এবং গাছগুলো দেখুন কত সুন্দর রোগমুক্ত, সুস্থ, সবল, একদম সতেজ আছে, কোনো রকম ওষুধ স্প্রে ছাড়াই। আর এদিকে দেখুন পর্তুলিকাও সেই একই, মানে কত রকম এই প্রখর রোদের মধ্যেও কিন্তু গাছগুলো আমার একদম সবুজ সতেজ থাকে। আর এই পর্তুলিকার গাছগুলো যেখানে আছে সেখানে কিন্তু কোনো রকম গ্রিন নেট নেই। গ্রিন নেট হচ্ছে এই পর্তুলিকা শেষ হয়ে গেছে তারপর থেকেই হচ্ছে গ্রিন নেট। আর এই পাশেও কিন্তু গ্রিন নেট নেই। দেখুন এখানে রয়েছে সবজি গাছ। তো লতানো গাছ যদি আমরা একটু ছাদ বাগানে বেশি করতে পারি তাহলে কিন্তু গ্রিন নেট আমাদের না লাগালেও কিন্তু চলে। কারণ সবজি গাছের ক্ষেত্রে যেটা হয়, রোদটা কিন্তু খুব বেশি লাগে, তো সেক্ষেত্রে গ্রিন নেটের নিচে কিন্তু সবজি গাছ খুব একটা ভালো হয় না আমি যেটা দেখছি। তো গ্রিন নেট ছাড়া যদি হয় তাহলে কিন্তু গাছগুলো অনেক বেশি ভালো থাকে। আর গ্রিন নেট যদি লাগাতে হয় তাহলে অবশ্যই ফিফটি পার্সেন্ট যেটা সানলাইটটাকে কভার করে সেটা লাগালেই বেশি ভালো। কারণ আমার যেহেতু এইট্টি পার্সেন্ট আছে সেক্ষেত্রে দেখছি যেটা একটু বিভিন্ন ধরনের গাছগুলোর গ্রোথ কিন্তু একটু কম আছে। যে সমস্ত শীতের গাছগুলো আছে সেগুলোর ক্ষেত্রে ঠিক আছে, বাকি কিন্তু ওপেন ছাদে যে সমস্ত গাছগুলো আছে দেখুন এখন কিন্তু সাড়ে এগারোটা বাজে। আর ফুলগুলো দেখুন যেমন সতেজ এবং গাছটা কিন্তু একদম সম্পূর্ণ সতেজ হয়ে আছে। তো প্রথমেই হচ্ছে যেটা করতে হবে সেটা হচ্ছে গাছগুলোকে আমাদেরকে যাতে জলের ঘাটতি না হয় সেটার দিকে কিন্তু বিশেষভাবে নজর দিতে হবে। তার জন্য দুই থেকে তিনবার কিন্তু আমাদেরকে গাছে জল দিতে হতে পারে। তো আমি যেহেতু দুবার জল দিই, দুবার জল দেওয়ার পরেও দেখুন আমার গাছগুলো কিন্তু একদম সবুজ সতেজ এবং গাছের মধ্যে কিন্তু কোনো রকম কোনো রকম কোনো অসুবিধা কিছুই নেই। তো তার জন্য আমি যেটা করি, একদম সকাল সকাল এসে একবার একটু জল দিয়ে দিই, তারপর ঠিক সাড়ে দশটা এগারোটার সময় এসে কিন্তু আমি আবার জল দিয়ে দিই। তারপরে কিন্তু বিকেলে আর কিন্তু আমি যেহেতু বাড়িতে থাকি না, আমি কিন্তু বিকেলে আর জল দিই না। তারপরেও দেখুন আমার গাছগুলো কিন্তু একদম সবুজ সতেজ। দেখুন গাছে কি সুন্দর ফুল হচ্ছে, সম্পূর্ণ কিন্তু রোদেই আছে। তো এই গাছগুলো যেমন আমরা জলটা ঠিকঠাক মতো দেবো, আর গাছকে অবশ্যই জল দেওয়ার সময় আমাদেরকে সারাদিনে এই প্রখর গরমে অন্তত দুবার গাছকে স্নান করাতে হবে। তো সেটা তো সব সময় হয় না, যেহেতু বিকেলে থাকি না। তো অবশ্যই আমি প্রতিদিন অন্তত একবার আমি গাছকে স্নান করাই। স্নান করালে গাছ কিন্তু অনেক বেশি সুস্থ সবল সতেজ থাকে, গাছে রোগ পোকা দূরে থাকে। দুবেলা যদি গাছকে স্নান করাতে পারি তাহলে কিন্তু গাছে একদমই পোকামাকড় আসবে না। তো যেহেতু আমি বিকেলে থাকি না সেই কারণে একটু পোকামাকড়ের অ্যাটাক থাকলেও কিন্তু আমি কিন্তু আমার ছাদ বাগানে কোনো রকম কেমিক্যাল ওষুধ কিন্তু ব্যবহার করি না। যতটা সম্ভব চেষ্টা করি কোনো রকম স্প্রে ছাড়াই কিন্তু গাছগুলোকে ভালো রাখার। তো কোনো রকম স্প্রে ছাড়া গাছকে যদি আমরা ভালো রাখতে চাই তাহলে অবশ্যই গাছকে কিন্তু এই প্রখর গরমে দিনে অন্তত দুবার গাছকে স্নান করাতে হবে। তো সেটা বিশেষ করে হচ্ছে বিকেলের দিকে, বিকেলের দিকে স্নান করাতে পারলে গাছ কিন্তু সব থেকে বেশি ভালো থাকে। তো আমি যেহেতু থাকি না তাই আমি সকালের দিকেই কিন্তু গাছগুলোকে স্নান করিয়ে দিই।
আর একটা বিশেষ যত্ন, সেটা হচ্ছে গাছকে দিতে হবে ঠান্ডা জাতীয় খাবার। সেটা হচ্ছে ঘুঁটে ভেজানো জল অথবা গোবর সার ভিজিয়ে সেই লিকুইডটা। কারণ এই প্রখর গরমে যদি আমরা একটু গাছকে লিকুইড খাবার দিতে পারি, যেটা আমি মনে করি এবং যেটা আমি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি সবসময় কিন্তু এই বিশেষ করে এই গরমের সময় বা সারা বছরই আমি সবসময় একটু বেশি চেষ্টা করি গাছকে লিকুইড খাবার দেওয়ার জন্য। তো গরমকালে লিকুইড খাবার, ভার্মি কম্পোস্ট, তারপর যে কোনো গাছের যে খাবারগুলো আমরা ব্যবহার করি অবশ্যই অর্গানিক, তো সেগুলো জলে ভিজিয়ে রেখে সেই জলটাই কিন্তু আমি বেশি গাছে ব্যবহার করি। তো এর ফলে আমার মনে হয় আমার গাছ, ছাদ বাগানের গাছগুলো দেখুন এই রোদের মধ্যেও গাছগুলো কিন্তু সবুজ সতেজ এবং ভীষণ ভালো থাকে। আর একটা খাবার যেটা আমি আমার ছাদ বাগানে খুব বেশি ব্যবহার করি সেটা হচ্ছে সবজির খোসা ভেজানো জল। তো সবজির খোসা, রান্নাঘরে যে সমস্ত সবজির খোসাগুলো থাকে সেগুলোকে একটা জায়গায় পচিয়ে সেই জলটা পাতলা করে জলের সাথে মিশিয়ে বিভিন্ন রকম গাছে কিন্তু আমি ব্যবহার করি। তো তাতেও কিন্তু গাছগুলো অনেক বেশি ভালো থাকে এবং মানে গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফল কিন্তু সেই সবজির খোসা পচানো জল বা যাবতীয় যে সমস্ত ফলের গাছগুলো থাকে সেগুলো ভিজিয়ে যদি আমরা জলটা ব্যবহার করতে পারি তাতেও কিন্তু খুব ভালো কাজ হয় এই গরমে।